ভাবি, ভাই যে বয়সে বিয়ে করছে আমারও তো সেই বয়স হয়েছে, আমার বিয়ে দাও না কেন?
অবশ্যই বিয়ে দেবো, যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারো।
আমি বিয়ে করার জন্য সব প্রশ্নের উত্তর দিতে রাজি আছি।
সব পাখি আকাশে ওড়ে, ডিম পাড়ে নিচে, বলো তো কোন পাখি বাচ্চা দেয়?
ভাবি, এয়ার হোস্টেস।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেখো বুবু ভাজা বাদাম।
বাদাম নাই তো আসছিস কেন? যা বাদাম নিয়ে আয়।
দাদা কাঁচা বাদাম।
এই তাড়াতাড়ি রেডি হও, পুজোর মার্কেট করতে যাব।
যাইতে পারি, মার্কেট করার মতো ফালতু টাকা কিন্তু আমার কাছে নাই।
তোমার দিতে হবে না, বাবার বাড়ি থেকে 20,000 টাকা পাঠাইছে পুজোর মার্কেট করার জন্য।
আচ্ছা, আমাকে মার্কেটে নিয়ে যেতে তোমার খুব ভালো লাগে তাই না?
ওর মতন ছেঁচড়ারে বালের মতন ভালো লাগে।
ওই তুমি পাশে বের ভাবিরে কি কইছো? আমার দেখলে আগে কত মিষ্টি মিষ্টি কথা কইতো, ওখানে মুখ ভেঙচি দিয়া জায়গা।
না না, বেশি কিছু কইনি তো।
কি কইছো?
আরে কইছি আপনি যে এত খাতির জমান, আপনার ভাইয়ের তো বলটা ফিউজ হয়ে গেছে।
তাড়াতাড়ি বেড়াও।
আমি যাবো নি, তুমি যাও।
ঠিক আছে, জামাই ষষ্ঠী তো, জামাই গেলেই হবে।
কেন যাবো নি সেটা জিজ্ঞাসা করবে নি?
তোমাকে জিজ্ঞাসা করলে তুমি বলবে আমার শাড়ি নাই, জুতা নাই, জামা নাই, তার থেকে ভাই আমি একা যাই।